আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম একটি নতুন ব্লগ, যেটা দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঘোরাঘুরিটা হচ্ছে জীবনের একটা প্রাণ, ভালো লাগার একটি মুহূর্ত, মন ভালো থাকার একটি মুহূর্ত। মন খারাপ থাকলে ঘুরতে গেলে মনটা ভালো হয়ে যায়। শরীর ও মনকে ভালো রাখার জন্য মাঝে মাঝে ঘুরতে বের হবেন। অবশ্যই ঘুরতে আমি একটু বেশি ভালোবাসি, তবু বাইরে গেলে মনটা ভালো থাকে। হ্যাঁ, আর এইরকম একটি জীবনসঙ্গী থাকলে তো কথাই নেই, যখন যা চাবেন সাথে সাথে আপনার চাহিদাগুলা পূর্ণ করবে। আমার হাজব্যান্ড ঠিক আমার মনের মতো হয়েছে। আমিও ঘুরতে বেশ অনেক বেশি পছন্দ করি, ও ঘুরতে অনেক বেশি পছন্দ করে। রাতের ঘুরতে যাওয়ার বেশি পছন্দ। দেখেন অন্ধকার, কারেন্ট ছিল না রাত্রে, তখন আমরা ঘুরতে বের হই। ঘুরতে ঘুরতে আমরা এক ভাঙা রাস্তা দিয়ে ঘুরতে আস্তে আস্তে এক রেস্টুরেন্ট দেখতে পাই। অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট। এসে পড়লাম আমরা এক রেস্টুরেন্টের কাছে, ক্যাফে নাইট রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা ছিল অনেক দা দুর্দান্ত, অনেক সুন্দর। আমার মেয়ে তো খুব পণ্ডিত, ও আগে আগে চলে যাচ্ছে। দেখেন বন্ধুরা, আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম আমার ভালো লাগা একটি মুহূর্ত। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা মন চাইলে আসতে পারেন। কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর কিছু ছবি উঠালাম। দেখেন পুরো এরিয়াটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আমিও দেখেছি, আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। ওয়াও, মাশাল্লাহ, ছোট স্পেস, তবু দেখতে মাশাল্লাহ খুব সুন্দর। রাত্রে কারেন্ট ছিল না, তখন বাজে রাত দশটা। হালকা বাতাস ছিল, বাইরে ঘুরতে অনেক বেশি ভালো লাগছিল। পাশে ছিল ধানের ক্ষেত, এটা দেখে তো আমার আরো বেশি ভালো লাগছিল। আমার মেয়ে দোল খাবে, দোলনায় উঠে পড়লো, বলতেছে ওকে ধাক্কা দিতে, ও দোল খাবে।
বাচ্চারা বাইরে গেলে আসলেই অনেক বেশি খুশি হয়ে থাকে। বাচ্চাদের খুশি মানেই মা বাবাদের খুশি। আমার মেয়ে তো অনেক বেশি খুশি। প্রত্যেক দিন যত বেশি ঘুরবো তত বেশি মন ভালো থাকবে। ও দোল খেতে খেতে বলতেছে ওকে ছবি উঠাতে। ও চলে গেলাম আমরা ছবি উঠাতে। তখন হঠাৎ করে চোখে পড়লো বিশাল বড় একটি কলা গাছ। কলা গাছে বিশাল বড় একটি কলা, সাথেই গাঁদা ফুলের গাছ, নানান ভিন্ন রকমের গাছ। গাছটি দেখে অনেক ভালো লাগলো। এখানে ঠান্ডা পরিবেশ ছিল, গরমের তেমন একটি ভাব ছিল না, হালকা বাতাস ছিল। ঘুরতে খুব বেশি ভালো লাগছিল। আমার মেয়ে ফুল ছিঁড়ে ছিঁড়ে পানিতে ফেলছে। এসে পড়েছে আমাদের খাবার, এখন আমরা খাবার খাবো।
এখন তুলি নাই।
চাইলেও আপনারা আসতে পারেন গ্রামীণ এই পরিবেশে, ঘুরতে খুব ভালো লাগবে। এখানের খাবারও খুব ভালো ছিল। যদি ভিডিও ভালো লাগে।